যায় আমি শুকরিয়া করে বলি সুফি আযান গাসির দরবারে একটা আদর্শের মধ্যে আমি খুশি হয়ে যাই সেটা হলো পীর যা বলবে শেষ কথা কথা ঠিক নেবে ঠিক সব দল আছে সব দল জান্নাতে যাবে কালে কালেমা তাইয়াবা पढ़ने वाला দিয়ে শুরু করেছি সবাই যাবে আগে আর পরে কলকাতায় যাব এই দিক থেকে ক্যানিং টেন ধরে যাব এদিকে বাস ধরে যাওয়া যাবে সম্মান পরেশগার মত্তা বাবাজিরা ভাইরা পর্দানসীনা মা ও বোনেরা আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক দুনিয়ার সব চিন্তা ভাবনা রেখে অনেক দূর থেকে আমরা পীর সাহেবের মহাব্বতে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা মহাব্বত নেওয়ার স্বার্থে এখানে এসেছি তার জন্য একবার সুক্রিয়া করি আলহামদুলিল্লাহ প্রত্যেকের গ্রাম থেকে অনেকে আসতে পারেননি অনেকে এসেছেন তারা হয়তো আফসোস করছেন কথা ঠিক না বেঠিক প্রকৃত যারা তারা আফসোস করছেন আমার বাড়ি এখানে পরিচয় একটু দেই আপনারা অনেক দূর থেকে এসেছেন আমি গর্বিত আমরা গ্রামবাসীরা সত্যিকারের শুক্রিয়া করে শেষ করতে পারবো না আজকের এতগুলো মানুষ জামাতবদ্ধ হয়েছেন এটা মুসলমানদের একতা ঐক্য ভালোবাসা ভাতৃত্ব মহাব্বত আজকেরা যারা বসেছি প্রত্যেকে পবিত্র হালাতে এবং অজু হালাতে বসেছি কথা ঠিক না বেঠিক অনেক মজলিস আছে মজমা আছে বাজুতে বসে যায় অনেক মানুষ বসে যান আজকের আমরা পীর মুর্শিদ ভক্ত মানুষ আলমার ও যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসন নসিব হবে জোরে বলুন আর একটু জোরে বলবেন না আমরা পীর সাহেবের দরবারের মানুষ আমি সত্যিকারের শ্রদ্ধা ও ভালোবাসা জানাই বিশেষ করে আমি সিলসিরা ফরফরা শরীফের মতানৈক্যের মানুষ আমার ওস্তাদ আপনাদের পীর মুর্শেদ আমারও পীর ওস্তাদ পীর পীর মানে বুড়ো পরিবহনের শিক্ষক আজকের যিনি জানার ভালোবাসা এসেছেন তিনি আমার ওস্তাদ ছোটবেলার প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন আজকের তিনি যে দরজার মানুষ হয়েছেন আমরা কেউ বলতে পারি পারতাম না পারি না হোমড়ার মানুষ নয় এলাকাবাসীর মানুষেরা আমরা এই ব্লকের মানুষেরা চিন্তিত এবং খুশি আনন্দে আনন্দিত যে আমাদের এলাকার মানুষ একজন মাস্টার সাহেব তিনি আল্লাহ পাকের আরাধনা অর্চনা করে আল্লাহ পাকের রিজামান্দি হাসেল করে এত গণ মানুষের নেতা হয়েছেন আল্লাহ বিশেষ করে আমি বলবো হোমরা নাগরতলা জীবনতলা ব্লাকের মানুষের যে আমরা একটি ভালো মানুষ পেয়েছি আমাদের সেই মানুষের ভালোবাসায় কম বেশি পশ্চিমবাংলার অলি গলি থেকে অনেক মানুষ এসেছেন গত বছর আমি এখানে এসেছিলাম শ্রোতা হিসাবে আজকের পিসা ভুজের অনুমতিতে ছাত্র হিসাবে এবং আমি তাঁর ভাগনা হিসাবে আজকের আপনাদের কাছে একটু খেদমতের দায়িত্ব পেয়েছি আমি শুক্রিয়া করছি আলহামদুলিল্লাহ আমি বহু জায়গায় জলসা মাহফিল করি মুর্শিদাবাদে যাচ্ছি নদীয়ার চাপড়ায় সেখানে গিয়ে দেখলাম অনুষ্ঠান হচ্ছে সেই সময় দরবার শরীফে দশ দিনের অনুষ্ঠান চলছে আমাদের এখানে মাইক মাধ্যমে হয় আমি আসরের নামাজ পড়তে গিয়ে দেখি ব্যবস্থাপনা চলছে কি হবে ভাই না দরবারের মাহফিলের সঙ্গে আমাদের দোয়ার মজলিস কোথায় বাড়ি আপনার আমি বললাম কলকাতা কোথায় আমি জায়গার নাম বললে কি বলতে পারবে তো বলছে বলুন আমাদের পির সাহেবের বাড়ি হোমরায় আমি বলি সেই হোমরার একজন আদান এসেছে আপনাদের কাছে তারা সঙ্গে সঙ্গে আমার দেখি বসার জায়গা করছে বসুন বসুন আমি ভালোবাসা পেলাম না পেলাম না আমি পেয়েছি আমার পীর সাহেব হুজুরের মোহাবতে পেয়েছি মুর্শিদ কার বলে কার বলে আমি আপনাদের কাছে একটু ধর্ম অনেক মুরিদ এখানে এসেছেন ঘুরছেন পাগলের মতো ঘুরছেন কোথায় আল্লাহর ঘুরছে হয়তো ঘুরছেন বাধা ভেঙে মানুষ আসছেন দেখলে অবাক হয়ে যাবেন যে এতগুলো মানুষ কোথা থেকে আসছেন আজকের কি আল্লাহর রহমত নেমেছে না নামিনি আল্লাহর ফেরস্তা আসতে পারে না পারে না আল্লাহ পাকের দিকে যারা হয়ে যায় মান আল্লাহ জাননা। যারা একবার কলেমা তৈব পরে তারা আল্লাহ জান্নাতি হবে সোহানাল্লাহ বলেন আমরা কলেমার ভাই হিসাবে কোন মত পথ দল কোন কিছু দেখি না আজকের অধিকাংশ মানুষ আমাদের এলাকার মানুষ বাড়িতে নেয় আজকের এখানে আসতে বাধ্য হয়েছে আলহামদুলিল্লাহ বলেন শুধু আসলে হবে না ভালোবাসলে হবে না ভালোবাসার কাজ করতে হবে আলমার উমা আমার হাব্বা যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসার নসিব হবে জোরে বলুন আল্লাহর অলিদের ভালোবাসা আমাদের দরকার আছে না নাই অনেক বলে পীর মারা যাবে না পীরের দরবারে যাওয়া যাবে না নাউজুবিল্লাহ বলেন পীর মানে না গরু পীর মানে না জরু পীর কারা হয় ওলি কারা হয় আজকেরা যারা ঘুরছেন ঘোড়া বন্ধ করে দিয়ে বসুন চাতকের নাই তাকিয়ে বসুন আপনারা কিছু নেওয়ার চেষ্টা করুন এর ভিতরে যারা আছেন আমার মনে হয় বেনামাজি নাই এর মধ্যে মনে হয় বেনামাজি নাই আর যদি নামাজি বেনামাজি থাকেন আমি কালকেরে বিকালে এসেছিলাম এসে দেখে আমার একজন ভাই এসেছেন দাড়ি চাচা একটু আছে আমার ক্লাসমেট সাথে পড়াশুনো করতাম তো আমি বললাম ভাই এ আপনার এইটা খুর মারছেন কেন এই দরবারের মহাপিল আজকেরে আপনি এসেছেন কালকের সভা হবে কালকের শেষ দোয়া পর্যন্ত থাকবেন নিয়ত করবেন আর জীবনে খুর মারব না সে কথা দিয়েছেন ইনশাল্লাহ খুর মারব না গত দি ইতিহাস বলছি বুঝতে পারছেন জুনাইদ বাগদাদি রহমানতুল্লা লেকের দরবারে একদল মানুষ গেছেন মানুষটা গিয়েছেন কিছু পীরের উপঢৌকন নিয়ে গেছেন বকশিস নিয়ে গেছেন একটা পাখি নিয়ে গেছেন এখন সেই পাখি টানিয়ে হুজুরের কাছে দিয়েছেন হুজুর মুরিদকে বললেন খাদেমকে বললেন বাবা পিঞ্জারা আবদ্ধ করো পিঞ্জার আবদ্ধ করা হলো পিঞ্জারায় আছে অনেক দিন থাকার পরে পিঞ্জারার পাখি গুলি ফিটেছে কালেমা তৈবা জিকির করে মোরাকাবা মশাহাদা করে আর সেই পাখি পীরের সহগতে থেকে সে জিকির জাকিরিন হয়ে গেছে ফুলের কদর বুলবুল জানে মতির কদর বাদেসা জানে ঠিক না বেঠিক সেই তোরা তলি তোরা তলি কোনান সৎ মানুষের সঙ্গে চললে সৎ হওয়া যায় অসৎ মানুষের সঙ্গে চললে অসৎ হয়ে যায় সোহানাল্লাহ বলবেন না আরে সৎ মানুষের সঙ্গে থাকবো ইনশাল্লাহ বলেন তাহলে সৎ সঙ্গে স্বর্গ যায় অসৎ সঙ্গে নরকে যায় এই স্বর্গ এই সবত যারা পাবে আল্লাহর রহমত তাদের উপরে হবে ইনশাল্লাহ বলেন মন খুলে বলেন না ইনশাল্লাহ জোনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলী পাখিটা রেখেছেন এখন জিকির শিখেছে আর যারা যায় বেনামাজি সুদখোর মদখোর হারাম কর অনেকে যায় না যায় না যায় এখন সেখানে গিয়ে মদ খরেরা সুদ করেরা তারা বলছে ঘুষ করেরা তারা বলছে আল্লাহ আকবার ওই দেখো পাখি আল্লাহ আল্লাহ করছে আমরা মানুষ হয়ে ইনসা আল্লাপ আমেন আর ইনসানকে সৃষ্টি করেছি আল্লাপাক বলছেন আমি এবাদতের জন্যে আজকের আমাদের এই জিগের করা দরকার আল্লাহ আল্লাহ করা দরকার আর পাখি আল্লা আল্লাহ করে আমরা এরকম হারমগিরি করি বদমাইশি করি ওই মানুষেরা ওই পাখির দেখে শিক্ষা নিয়ে বলেছিল আর জীবনে অন্যায় করব না আমরা সঠিক পথের প্রতীক হয়ে যাব মন খুলে বলে যাবে না পিছন থেকে বলা যায় না সোহান আল্লাহ আজকের সেই সুহমতে এসেছেন জুনাইদ বাগদাদি রহমাতুল্লা লিখে আরো দিন কাটাচ্ছেন কাটাতে কাটাতে একদিন পাখি বলছে হে জুনাইদ আল্লাহ আজওয়াজান শব্দ ব্যবহার করেছেন কোরআন পাকে দুজো জোড়া জোড়া করে আল্লাহ সৃষ্টি করেছেন স্বামী আর স্ত্রী করে তুমি যে বসবাস করো আমিও বসবাস করি আমাকে পিঞ্জারের মধ্যে আবদ্ধ করেছো আমার বিবির শখ মিটাতে দিচ্ছ না তুমি কে আমাদের মাঠে ধরা খাবে আমরা পাখি পুষি না পুষি না বাচ্চা আব্বা আব্বা করে মন হয় না পাখি আব্বা আব্বা করলে মন জুড়িয়ে যায় জুনাইদ বাগদাদি রহমতুল্লা লিগে পাখির কথা শুনে থাকতে পারলেন না অলি কার বলে আমি বলাতে বলতে চাইছি অলি কার বলে অলির কারামত রসুলদের নবীদের মজেসা যারা অস্বীকার করবে তারা কাপের হয়ে যাবে আল্লাহর অলি হতে গেলে এমনি হওয়া যায় না আল্লাহর অলি হতে গেলে সবকিছু ত্যাগ করে দিয়ে আজকে যিনি পড়ে রয়েছেন আমাদের মামাজি আমাদের ওস্তাদ আমাদের গ্রামের একজন আপনাদের খেদ মতো সময় দিচ্ছেন না দেন না এমনি অনেক ওলা মাইকেরাম সেখানে থাকেন তার মধ্যে থেকে জয়ী হয়েছেন এবাদাত আমল আল্লাহকে রাজি করিয়েছেন তাই এই পথ পেয়েছেন পীর সাহেব হুজুর কথা ঠিক না বেঠিক আজকের আমরা সবাই তার প্রাধান্য দিই না আলোর পিছনে অন্ধকার থাকে আজকের আমরা হোমরার মানুষ অনেকে বেনামাজি আছি সুদঘর আছি ঘর আছি আমি অনেক মাহফিলে এই কথাটা তুলে ধরি যেটা গরিবিত আজকের আলেম হলে একটা আলেম একটা গ্রামবাসীকে তার আত্মীয় স্বজনকে জান্নাতে নিয়ে যেতে পারে বানা যাবে না আজকের সেই আলেম সূত্রে কত মান পায়। গলি শুনিজের সম্মান অনেক আল্লাহ বাড়িয়ে দিয়েছেন এই হোমরা গ্রামের মানুষ জানারা এসেছেন আজ থেকে নিয়ত করেছিলেন যে আমরা প্রকৃত নামাজী হব জীবন যতদিন বাঁচব নামাজি হব ইন্না সলাতা তানহা আনিল ফাঁ সাহি ও আলমুনকার নিশ্চয়ই নামাজ সমস্ত খারাপ কাজকে সরিয়ে দেয় যারা বলুন কোরআন যারা মানেন আজ থেকে নামাজি হয়ে যান এই দরবারের মাহফিল থেকে করে চলে যান যে আমরা প্রকৃত নামাজি হব সমস্ত খারাপি আমরা সরাব এরপরে আগামী দিনে এখানে জায়গা দেওয়া যাবে না এমন একটা দিন আসবে কেন মানকান আলিল্লা আগে ফলাফল কুল যারা আল্লাহর হয়ে যায় বিশ্ব জাহান তাদের হয়ে যায় জোরে বলুন ওই পাখি বলল আর জোনাইদ বাগদাদি বললেন এ খাদিম পাখি ছেড়ে দাও পাখি ছেড়ে দেওয়ার কিছুদিন পরে বাগদাদি হয়ে হয়ে গেলেন যাওয়ার পরে এইবারে সব মানুষ পাগল পাড়া হয়ে যায় সবাই আসছে এসে দেখে সেই পাখি নাই পাখিকে খুঁজছে যারা পাখির জিকির শুনে জাকির হয়েছে যারা পাখির আদর্শ দেখে তার আদর্শিত হয়েছে তারা পাখিকে খুঁজছে সাহেবের মৌতের সময় এসেছে পাখিকে খুঁজছে পাখি থেকে তারা পরিবর্তন হয়েছে জেরে বলুন ভাইয়েরা আমার পাখি খুঁজে পাচ্ছেন না পাখি কোথায় গেল পাখি কোথায় গেল পাখি পাওয়া যায় না জেনাইদ বাগদাদি রহমাতুল্লা লেহির জানাজার হাজার হাজার মানুষ পাখি খোঁজে ভাইয়েরা আমার বাবা জিরাম কিতাবে লেখা হলো জেনাইদ বাগদাদির জানাজা শুরু হবে ঠিক মোহন আল্লাহ পাকের রহমত হলো ওই পাখিটা এসে হাজরাতে জোনাইদ বাগদাতির লাশ মোবারকের উপরে উঠতে লেগেছি এই জন্য বলা হলো মান কান আলিল্লাহি ফালাহুল কুল যারা আল্লাহর হয়ে যাবে বিশ্ব জাহান তাদের হয়ে যাবে আমার ভাইয়ের আপনারা গোপন তত্ত্বে আল্লাহর হয়ে যান লোক দেখানো ইবাদত নয় লোক দেখানো নামাজ পড়া নয় লোক দেখানো ইবাদত বন্দেগি করবেন না আল্লাহ রাজি আর খুশি করার জন্য আপনারা ইবাদত মধ্যে মশগুল হয়ে যান আপনারা আমার চাইতে আরো বড় হয়ে যাবেন আলেমের চাইতে আরো বড় দরজার মানুষ হবেন কথা ঠিক না বেঠিক ভাইরা আমার বাবাজিরা হাজরাত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির জানাজা শেষ হয়ে গেল এমন তো মুহূর্তে জানাজা শেষ করে দিয়া এক এক করে সব চলে যায় এমন তো মুহূর্তে ওই পাখিটা উঠতে উঠতে এসে ওই জুনাইদ বাগদাদির কবরের উপরে আছাড় খেয়ে পড়ে চিরজীবনের মতো আল্লাহর দরবারে হাজির হয়ে যায় এর নাম হলো ভালোবাসা এর নাম হলো মহাব্বত ও পাগলের মতো এসেছেন কেন কার পাগল আল্লাহর পাগল কার পাগল রাসুলের পাগল কার পাগল কোরআনের পাগল হাদিসের পাগল ইসমা ইসমাশের পাগল আবু হানিফা হতুল্লা লিখের মতো দর পাগল কথা ঠিক নেবে ঠিক চার এক ইমামের মতাদর্শের মানুষ আমরা কথা ঠিক নেবে ঠিক চাই হেজবুল্লাহ চাই আজান গাছি চাই আপনার কিনা তবলিক সব কিছু আমরা ইমাম আবু হানিফার মতের মানুষ ইফতেদাই তুবি হাজাল ইমাম তিনি যা সংসারে আমরা চলি অতএব সামান্য জুজি মাসলা নিয়ে কিছু সমস্যা হয় আপনার এবাদাতে আল্লাহকে যদি রাজি করতে পারেন কারোর দরকার হবে না কথা ঠিক না বেটি ভাইরা আমার বাবা তাই আমি আপনাদের বলতে চাই এই ভালোবাসা আমরা দেখা পীর পীর মাওলানা মাওলানা মানে নেতা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়েদেনা মাওলানা মুহাম্মদ মাওলানা মান হলো আমাদের আমাদের নেতা মাওলানা হলেন মোহাম্মদ রসুল্লাহ সকলে বলুন সাল্লাহ আলাইসাল্লাম তিনি বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আলেম উলামারা হলো আমার উত্তর সুরে উত্তরাধিকারী তাই আমরা ওয়ারেস যে এই জায়গায় সুযোগ পেয়ে আজকের দিনের খেদমত দিনের ওয়াজ শোনাচ্ছি কথা ঠিক নেবে এই ইমামকে যারা মানে এই আলেমকে যারা মানে তারা পদভস্ত হয়ে যাবে অনেক ধর্ম মাধবাদ জলের মধ্যে পাওয়া যায় আমি শুকুরিয়া করে বলি সুফি আজম কাছের দরবারে একটা আদর্শের মধ্যে আমি খুশি হয়ে যাই সেটা হলো পীর যা বলবে শেষ কথার কথা ঠিক নেবে ঠিক সায়তাল আছে সায়তাল জান্নাতে যাবে কালীমা তাইবা পর্নেওয়ালা এই দিয়ে শুরু করেছি সবাই যাবে আগে আর পরে কলকাতায় যাবো এদিক থেকে ক্যানিং ট্রেন ধরে যাব। এদিকে বাস ধরে যাওয়া যাবে না যাবে না কেউ আগে আর পরে এই আদর্শিত আদর্শ আদর্শিত হতে হবে ভাই আমি আপনাদের বলতে চাই আমরা আর মতন মধ্যে যাব না একতা ঐক্যের সঙ্গে মুসলমান যেখানে ডাক দেবে যেখানে আল্লাহ এবং রাসূলের কথা হবে বীরলিদের কথা হবে সৎ কথা হবে সেইখানে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ বলে আজকের আমরা গর্বিত আজকের আমরা সুক্রিয়া শেষ করে পাই না আমি দরবার শরীফে গিয়েছি আমার মেয়ে পরীক্ষা দেবে পরীক্ষায় বসিয়ে দিয়ে আমি গিয়েছি সাইডে মানিকতলা সাইডে এখন আমি গিয়েছি যাওয়ার পরে মসবা সালাম মসবা করতে গেলাম কে বাবা আমি এক কথা বললাম যে আমি মাহফুজ হোমড়ার মাহফুজ এক কথায় সাথে ওখানে খাদেন ছিলেন এসেছেন কিনা জানি না সঙ্গে সঙ্গে বললেন বাবা নিয়ে যাও আমার ছাত্র আমার ভাগনা আলে নিয়ে সঙ্গে সঙ্গে অফিসে বসালেন নাস্তা পানি কত আপ্রায় এটা তো আল্লাহ রসুলের শূন্য আদর্শ আজকের আমরা সব অনেক দলমত আছি অনেক মাতব্বার পাওয়া যায় কাজের মাতব্বার পাওয়া যায় না আজকের আপনাদের নেতৃত্ব দিচ্ছেন ইমাম ইমাম মানে নেতা ইমাম মানে বাদশাহ তিনি যা বলবেন তাই যদি তাই হতো আলেমদের কথা শুনলেওয়ালা যদি মানুষ সাধারণ মানুষ হতো তাহলে আমাদের মধ্যে বিভ্রান্তি হতো না মুসলমানদের লাঞ্ছিত অপমানিত হতে হতো না কথা ঠিক না ঠিক অকাব সম্পত্তি দখল হবে না কোন সম্পদ দখল হবে না কোনো অত্যাচার সহ্য করতে হবে না তাই আজ করে আমরা ও হই একতা ওই হই যেখানে কোরআন হাদিসের আলোচনা হবে সেখানে আমরা হাজিরা দেব জান্নাতের বাগানে সবাই অংশীদার হবে ইনশাল্লা মন খুলে বলেন না ইনশাল্লাহ তাই আজকের আমি আপনাদের কাছে বলতে চাই আমার মাত্র কুড়ি মিনিট সময় দিয়েছেন জানি না কতক্ষণ হয়েছে আমাদের আমাদের সঞ্চালক আমার বন্ধুবার মাস্টার সাহেব সাইফুল্লাহ সাহেব যোগ্যতম মানুষ এখানে অনেকে আছেন আমার মানে আব্বা জানের ছাত্র আবুল ফারাহ মৌলানা সাহেব বুঝলেন আমাকে খুব স্নেহ করে মনে আমার চাচা সম্পর্ক হল তারপরে আমার ছাত্র মনিরুল ইসলাম এখন আপনাদের দিকে দিকে ওয়াজ করতে যায় ও তো পাগল হুজুর আমাদের ওখানে একটু কথা বলবেন না একটু ওয়াজ করবেন না হুজুরের রেজা যাক ছাড়া তো ওখানে কোনো কারো চান্স নাই অনেক মাতব্বার পাওয়া যায় কিন্তু সেই মাতব্বারে যদি না হুকুম হয় এতে কোনো বরকত হয় না এতে কোনো রহমত আসে না আল্লাহ তো আজকে আল্লাহ রহমত হয়েছে নিশ্চয়ই দরবার শরীফ থেকে হুজুরের ভায়েস বুয়ার ভায়েস আল্লাহ দিচ্ছেন তাই আমি বলতে পারছি কথা ঠিক না দেখ কোরআন মানি কজন একটু হাত তুলবেন বাহ রাই না কোরআন মাননেওয়ালা তার আওয়াজ দেখেন এই আওয়াজ মরবেন না নাড়াই থাকবি কেন এত খেপে গেলেন কেন এই মুহূর্তে খেপে গেলেন কেন একটু লাগিয়ে দিলে মুসলমান একেবারে বুঝিয়ে দেবে কথা ঠিক না বেটি একেবারে মুসলমান কোথায় না সব গোল থেকে আরো খারাপ হয়ে গেছে যেখানে দেবে সেখানে কোরআন মানেন আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ঈমান ওয়ালু বেঈমান বেদিনী ফুদিন আসরা খ্রিস্টান জৈন কারোর দিকে লক্ষ্য করে বলেননি হে ঈমান ওয়ালু বান্দা বান্দিরা। কু আনফুসাকুম কুম ও আহলি কুম না র তুমি জাহান নামার আগুন থেকে বাঁচো আর তোমার আহাল আত্মীয়দের বাঁচাও জোরে বলো এবার এটা আমরা মানি না মানি না আজকের কজন একটু ছেলেকে হাত ধরে নিয়েছে ছেলেকে বলেছে ছেলে চল যাই ওই কজন এসছে বাপ ছোটটাই নিয়েছেন কোলে করে হ্যাঁ বড়টার বলতে গেলে তো থাপড় খাবেন হ্যাঁ বড়টার বলতে গেলে থাপড় খাবেন বড় বেটা এখন বড় হয়ে গেছে যদি জান্নার চাও বেটা তুমি তোমার বাপের কথা শোনো তোমরা এই রকম জায়গায় ডাক দাও এতে এখানে আনতে হবে না অনেক দূর মসজিদে যখন আজান হয় হাইয়া সালাম কজন আমরা বাপ বেটাকে ডেকে নিয়ে যাই আর বেটা বাপকে ডেকে নিয়ে যাই একটু হাত তুলে বলতে পারবেন ওই একজন দুজন দশ বারো জন হাত তুলেছে লক্ষ খানেক লোক দশ বারো জন হাত তুলে বসে আছে তাহলে আমরা পরিপূর্ণ মুসলমান উদ হুলু ফিসিল মিকাফা আল্লাহ বলেছেন পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হও বলা দত্ত বিহু খুতুহাতি শয়তানের এত্তেবা তোমরা কোরো না কেননা ইন্ন হুল হকুম আদু বু মুখে শয়তান চরম শত্রু ফরম দুশমন আজকের আমরা পরিপূর্ণ মুসলমান কে আছে একটু হাত তুলবেন পরিপূর্ণ বাহ বাহ পরিপূর্ণ মুসলমান আলহামদুলিল্লাহ বলবেন না অনেকজন হাত তুলেছে গো অনেক মাহপিলিকে হাত তুলে হাত মোটে ওঠে না আজকে এত হাত উঠলো কেন দরবারে সৌবোধ পেয়েছেন আপনারা তাহলে আচ্ছা ইসলামের ফুটি কটা ঠিক করে বলেন কি কি গোলাম এছাড়া তো আমরা জানি না হ্যাঁ আচ্ছা কলেমা কলেমা যদি হয় দিন পড়ি এইরকম মুসলমান কজন আছে বলতে পারবেন প্রত্যেক দিন আই দেখেন হাত উঠছে কিরকম সোহান আল্লাহ বলবেন না অনেকে ভুলে যায় নামাজ পাঁচ অত পড়ি কারা হাত তোলেন না ওরাজ না ওরজ হাত রাখেন আল্লাহ রসুল বলেছেন নামাজের পরে সালাম ফিরিয়ে যদি দোয়া চায়। আল্লাহ দরবারে সরাসরি কবুল হয়ে যায় জোরে বলুন তাহলে এতগুলো নামাজি যদি দোয়া চায় আল্লাহ কাপের বেদিন দিয়ে আমাদের থেকে আমাদের বাঁচাও বাঁচাতে পারেন না পারেন না তাহলে আর কারও সাহায্য চাইবেন তিনশো জন সৈন্য তিন হাজার সৈন্যকে শেষ করে বদর প্রান্ত জয় করে মক্কা মদিনা জয় করে গোটা বিশ্ব জয় করেছেন জোরে বলুন আজকের সেই মুসলমান হবে ইনশাল্লাহ বলেন স্বাধীনতায় বাংলার মানুষের অবদান বেশি গোটা পৃথিবীর জমিনে ভারতবর্ষের মুসলমানদের ইমান পক্ষ আর একটু জোরে বলবেন না সমীক্ষায় পাওয়া গেছে যত পৃথিবীর দেশ আছে সব দেশের চাইতে ভারতবর্ষের মুসলমানদের ইমানটা পুক্ত আছে সাত দেশের চাইতে অলি আল্লাহ গয়স কুতুব আল্লাহ ফকির পৃথিবীর জমিনে এই ভারতবর্ষে বেশি আছে না হলে এমনি করে বড় হওয়া যায় না দোয়া চাইতে হবে আল্লাহর হয়ে আল্লাহ দোয়া নেবেন আল্লাহ ফিরতে চান না কথা ঠিক নেবে ঠিক আল্লাহ বলেছে আল্লাহ ত তুমি রুআহ্ মাতিল্লা ইন্নাল্লা جَمِيعًا إِنَّهُ هُوَ الْغَفُورُ الرَّحِيمُ আমাদের প্রতি জুলুম করেছ তোমরা আমার রহমতের ছায়াতল থেকে ফিরে যাবে না নিরাশ হবে না আমি আল্লাহ আমার দিকে লক্ষ্য করে গোনার দিকে লক্ষ্য করে তবেকবার পড়ে কলে মা পড়ে আমি আল্লাহ পাক আমার কাছে মাপ চাইবে আল্লাহ ওয়াদা করেছেন বান্দার গোনা মাপ করে দেবে মুসলমান বাবাজিরা ভাইরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইয়া

মুসলমান হয়ে মরতে বলেছেন তার আগে মরবে না অতএব আমরা ঈমান পুক্ত করে ইমানদার হয়ে মরতে চাই আল্লাহ যেন কবুল করে নেন বলুন আমি আর একটু জোরে হবে না আল্লাহ আমি আমরা ইমানদার হয়ে মরব আমাদের বাচ্চারা কি পদভুষ্ট হবে আপনি আপনার বাড়ির নেতা আপনি আপনার বাড়ির ডাইরেক্টর আপনি আপনার বাড়িটা সামলাবেন আপনি আপনার বাড়িটাকে পরিষ্কার করবেন নামাজি পরেশগার মোত্তা কি বাড়িটাকে বানাবেন তারপরে পাশের বাড়িটা ধরবেন সে বলতে পারবে না এ তোমার বাড়ি নামাজ পড়ে না আল্লাহ বলে দিয়েছেন লিমা তাকুলুনা না মালা তা ফালুল তুমি যে কাজটা করবে না অপরকে সে কাজটা করতে বলবে না অতএব আমরা নামাজি হব আমরা ভালো হব আমরা শরীয়ত সম্মত হব তারপরে শরীয়তের কথা সকলকে বলবো এই পর্যন্ত সিগন্যাল সিগনাল হয়ে গেছে ট্রেন ঢুকবে অতএব আমার পরের বক্তা আসবেন ইনশাল্লাহ বলেন আমি একটা কথা বলি আপনারা জানারা এসেছেন আপনারা জানারা এসেছেন আমার মনে হয় পৃথিবীতে পৃথিবীতে বলা ভুল হবে আমার ভারতবর্ষের কথা বলি ভারতবর্ষে মনে হয় রকম ভাই ভাইয়ের ভাতৃত্ব মোহাবত ভালোবাসা বন্ধন ছিল না আপনার আমার পীর মোরশেদ যিনি বর্তমান আজান গাছির দরবারে সোহানাল্লাহ বলবেন না আপনার এখানে অলিতে গলিতে যে মানুষ বয়স্ক মানুষ তাদের কাছে শুনে দেখবেন আপনারা যে পীরের সহপথে এসেছেন পীরের ভালোবাসা এসেছেন আমি খুব বেশি বয়স নয় খুব বেশি বয়স নয় রাজ্যে গেজেকে পুরো হয়ে গেছি আমার মাত্র ছেচল্লিশ সাতচল্লিশ বছর বয়স আমি দেখেছি ওনারা ভাই ভাই যেখানে যেতেন হাত ধরে একতাবদ্ধ হয়ে সর্ব জায়গায় যেতেন সোহান বলেন আপনারা শুনে দেখবেন ভাই ভাইয়ের ভাতৃত্ব কার বলে আপনার আমার পীর মর্ষের তানারা ভাই ভাই দেখিয়ে দিয়ে গেছেন যেখানে যেতেন সব ভাই ভাই হাত ধরাধুরি করে যেতেন আলহামদুলিল্লাহ বলে সেই সৌবতের মানুষ আপনারা হয়েছেন সেই মানুষটাকে আপনারা বড় গদি দান করেছেন দোয়া করবেন আল্লাহ তার হায়াতে দান করেন আল্লাহ তার হায়াতে দান করেন বলুন আল্লাহ তারপরে আমাদের এই পাড়ায় আমার আগে বক্তব্য করছিলেন আমার ভাই ছোট ভাই আব্দুল্লাহ সাহেব ওনার আব্বা জান কারি সাহেব কারি সাহেব কত বড় মানুষ ছিল আপনারা জানেন আমি নদীয়ায় গেছি সেখানে গিয়ে শুনছিলাম সেখানে গিয়ে আমার ওয়াজ শুনে বলছে কোথায় আরে চব্বিশ পরগনায় কোন জায়গায় ঘটিয়ার শরীফ কালী কে চেনেন চা চা ধরে জোড়া জুড়ি করছে সোহান আল্লাহ বলেন আমরা এই মানুষ আপনারা দোয়া করবেন আমাদের ঘরে আপনার দরবার থেকে মাদ্রাসা তৈরি হয়েছে এই মাদ্রাসাটাকে অন্যত সাধন করার জন্য সকলের কাছে দাবি থাকলো আল্লাহ যেন কবুল করেন সকলে বলে আল্লাহ আমিন এই মাদ্রাসা এ শিক্ষা আলাদা বর্তমান মাদ্রাসা নিয়ে কি হচ্ছে যেখানে সেখানে যাচ্ছে সব থেট খাচ্ছে যে না মাদ্রাসায় কোনো সন্ত্রাসী শিক্ষা হয় না মাদ্রাসা আদর্শিত কোরআন হাদিসের শিক্ষা হয় যে কোরআন শরীরে হকাল পরকাল রাস্তা দেখায় শিবতল মুস্তাক পথ দেখায় সেই শিক্ষা মাদ্রাসায় হয় জোরে বলুন এই পর্যন্ত ইতি করছি আমার সেই কারি সাহেবকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউ সসিফ করেন আমার আব্বা যান তার সাথী ছিলেন একসঙ্গে চলাফেরা করতেন ফাক আল্লাহ সারাহু অজাল আল জান্নাতামা সাল্লাহু আল্লাহ পাক আমাদের শোনা অপেক্ষা বেশি করে আমল করার তৌফিক দান করেন আল্লাহ পাক বলা অপেক্ষা বেশি করে আমল করার তৌফিক দান করেন আমা তৌফিক ইল্লা বিল্লাহ তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া এই হাদিসটা বলা হয়নি হাদিস একটা বলেছিলাম মানুষ মরে যাবে তার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে তার তিনটে আমল জারি থাকবে সোহান বলবেন আচ্ছা এই তিনটে আমল যদি আল্লাহ বন্ধ করে দিত আমাদের কিছু করার ছিল তাহলে তিনটে দেশে খুশি না খুশি কারা খুশি না হাত তোলেন তো দেখি হ্যাঁ হাত উঠছে দেখেন হাত তোলা অভ্যাস তো যাত্রায় আছে না না আসলে হাত তাহলে নামিয়ে মানুষ মারা যাবে তিনটা আমল একটা হলো সাদুকাতিন তিন জারিয়া সাদকা আজকের যে এই যে খাদ্য তৈরি হয়েছে যারা খাচ্ছে যারা দিয়েছে অকাব সম্পত্তি থেকে হোক দরবার থেকে হোক কেউ না কেউ দিয়েছেন কত ঠিক না ঢিক যাই তাই পয়সা দরবার গ্রহণ করেন এটা আমি জানি যাত্রার বাড়ি উর্সু করেন উর্সুগুলো হয় না এটা আমি জানি এর মতো আদর্শ কি আর হতে পারে আমরা তো যেখানে সেখানে বাঁচি রে বাবু জান্নাতে দিতে পারলি না পারলেও অন্তত খেতে খেতে খুব কায়দা করে মেরে দেবে পড়বো বুঝতে পারছেন না আর এর দরবারটা সাংঘাতিক দরবার এই জন্য আমি এর ভিতরে ঢুকিয়ে ভাই ঢুলি বিপদ মাল্লু তো নিতেই পারবো না তবে এটা শুনে রেখে দেবেন আমার আব্বা আলেম ছিলেন আমার আব্বা বলেছেন বাবা আল্লাহ এলেম হেলেম দিয়েছে বাবা হেলেমটা যখন বিকিয়ে না যায় আমার আব্বা রসিয়াতে চলে আমি কোনো জায়গায় দাবি করে সভা করি না বুঝলেন আজকের সেই সহবতে এসেছে তাহলে কি হলো তাহলে মানুষ মরে যাবে তিনটা আমল সদকায় জারিয়া দু নম্বর হলে আউ ইলমি নিয়ন্তা ভৌ বিহি এলেম শিক্ষা করে অপরকে শিক্ষা দেওয়া আপনারা মাদ্রাসা তৈরি করেছেন দরবারে মাদ্রাসা দেখে এসেছি পড়ছে অনেক বাচ্চা এটা আমাদের জন্যে হাতিয়ার এটা আমাদের জন্য নাজাতের ওসিলা সুবহানাল্লাহ বলেন আর তিন নম্বর হলো আউওয়ালাদিন সালিহু ইয়াদউলাহু কেউ যদি নেক সন্তান দুনিয়া রেখে দিয়ে যায় এই নেক সন্তানের বিনিময়ে যত ইবাদত আমলে সব হবে কিয়ামত পর্যন্ত পিতা মাতা চার চোদ্দ শুয়ে শুয়ে পাবে আসসালামু আলাইকুম বারাকাতুহু